আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো ঘাড় ব্যথা বা আপনার ঘাড়ের রক টান খাওয়া। ঘুমের সময় অনেক সময় দেখা গেছে আমাদের ঘাড়ের রক চমকে যায়, সেক্ষেত্রে ব্যথা হয়ে থাকে এবং নেক পেন হয়ে থাকে যাদের, তাদের জন্য মূলত এই cervical pillo Regular সাইজটি, এটি হচ্ছে স্যামসাং অর্থোপেডিক্সের। এই পিলোটি নিয়ে আজকে কথা বলবো। এটি হচ্ছে অর্থোপেডিক একটি পিলো, যেটি হচ্ছে ডক্টররা রিকমেন্ড করে থাকে, অর্থোপেডিক ডক্টররা। আমাদের অর্থোপেডিক সাইডে যে পেইনগুলো হয়ে থাকে, যেরকম আমাদের নিক পেন হয়ে থাকে, আপনার ঘাড়ে প্রচণ্ড রকম পেন হয়, ঘুমাতে সমস্যা হয়, সেক্ষেত্রে ডাক্তাররা এই স্যামসাংয়ের সার্ভাইকাল পিলো বা অর্থোপেডিক পিলোগুলো ব্যবহার করতে বলে। এই পিলোগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করে ব্যবহার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশগুলো কুরিয়ার করে থাকি। তো এটা দেখাবো খুলে, আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। তো এই যে এটার বক্সের গায়ে ডিটেলস দেওয়া আছে, দেখেন ইনশাল্লাহ। এই যে এখানে এই দেখতে পাচ্ছেন, এটা ওয়াশেবল, কমফোর্টেবল এবং স্কিন ফ্রেন্ডলি। এটা স্কিনে কোনো রকম র্যাশেজ বা কোনো রকম সাইড এফেক্ট হবে না। এইরকম সেম প্রোডাক্টটি পাবেন। এটার ভিতরের অংশটি দেখাবো। এই যে এটা হচ্ছে ব্যাক প্যানেল। এই ব্যাক প্যানেল এটা দেখতে পাবেন, এটা অরিজিনাল ইন্ডিয়া থেকে ইম্পোর্টকৃত প্রোডাক্ট। এই যে এখানে ইন্ডিয়া অরিজিনাল স্যামসাং সায়েন্টিফিক এবং সার্জিক্যাল প্রাইভেট লিমিটেড, একটা ভালো কোম্পানি, ইউনিভার্সাল সাইজ। এবং এই কিউআর কোড স্ক্যান করলে আপনারা ডিটেল জানতে পারবেন। এখানে এমআরপি দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন 2921 টাকা এমআরপি, গ্রে কালারের এক পিসের দাম হচ্ছে 2921 টাকা। আমাদের কাছে 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা এই প্রোডাক্টটি। তো এটার ভিতরের অংশটি আপনাদের দেখাবো এখন। এটা বক্স খোলার সঙ্গে সঙ্গে একটি ভালো পলি করা থাকবে, কার্বনেট পলি করা থাকবে। দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে খুলে দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে এটার ভিতরের অংশ, এরকম সুন্দর একটি পলি করা থাকে। এই যে পিলোটি দেখেন, সার্ভাইকাল পিলোটি, এটার ভিতরের ফেব্রিক্সটি দেখেন আপনারা। তো এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরের কোয়ালিটিটি খুব ভালো মানের একটি ফেব্রিক্স দিয়ে তৈরি করা, অরিজিনাল স্যামসংয়ের এখানে ট্যাগিং করা থাকবে, দেখতে পাচ্ছেন। এটা ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। এটার ভিতরে যে আপনার ফোম দেওয়া আছে, ওয়াশেবল ফোম, এটা ওয়াশ করলে কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটার উপরে জাস্ট একটি কাভার ব্যবহার করতে পারেন বা এটার উপরে টাওয়াল দিয়ে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। বা এই কাভারেও ব্যবহার করতে পারবেন আপনারা। এই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে উঁচু করে দেওয়া আছে, যেখানে আমাদের ঘাড়ের অংশটা থাকবে। এই ঘাড়টা যখন এটার উপরে থাকবে, আমাদের যাদের ঘাড়ের হাড় ভেঙে যায়, মেনলি সমস্যার কারণে ব্যবহার করে হচ্ছে ঘাড় ব্যথা বা অ্যাক্সিডেন্টের ফলে ঘাড়ের হাড় ফেটে গেছে, তাদের জন্য মূলত এটা ব্যবহার করা হয়। তো আপনারা এই ফোম বা সার্ভাইকাল পিলোটি ব্যবহার করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে এটা হোম ডেলিভারি দেওয়া সম্ভব। শুধুমাত্র প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে কিছু টাকা সিকিউরিটি মানি হিসেবে অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা ডেলিভারি চার্জ সহ দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। কারণ আমরা এই প্রোডাক্টগুলো মেডিকেল ইকুইপমেন্টগুলো অ্যাডভান্স ছাড়া, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া আমরা অর্ডার নিই না। আমাদের মেডিকেল ইকুইপমেন্ট যেগুলো আছে সেগুলো আমরা অ্যাডভান্স ছাড়া অর্ডার নেই না, কারণ এগুলো অনেক সময় অ্যাডভান্স ছাড়া পাঠাইলে কাস্টমাররা দেখা গেছে পরবর্তীতে ফোন ধরে না বা বিভিন্ন সমস্যা করে। এই কারণে আমরা হচ্ছে এগুলা অ্যাডভান্স ছাড়া অর্ডার নিয়ে থাকি না। তো যারাই ফোন দিবেন অবশ্যই অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে অর্ডার করবেন। এছাড়া সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে পুরান ঢাকা বাবুবাজার, তো এখানে এসে সরাসরি নিতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।